এই মুহূৰ্তে ফেনী দিন হ'ব হাই স্কুলের যে ভবনটি রয়েছে এখানে প্রায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে আশ্রয় হিসেবে আছে এখানে আশ্রয় কেন্দ্রে যারা রয়েছেন তাদের খবর এবং তাদের মাঝে স্নান বিতরণ এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আচোন ভাল আছে নাই কালাক খবৰ কৰো

নিজেরা ধন্য মনে করছি যে অসহায় আমার ভাইরা মা বোনরা আজকে ঘর বাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছে আজকে তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি এই জন্য সুখিয়তাম বলি আলহামদুলিল্লাহ এবং আমরা উদাত্ত আহ্বান যারা সবাই যেন আমাদের অসহায় ভাই মা বোন বাচ্চাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং সহযোগিতা আসতে পারি এটা আমি নির্মান সবাইকে জানাচ্ছি এবং এখানে আমি এসে আমাদের ভাইদের মা বোনদের দুর্দশা আমি দেখলাম কোনো হৃদয়বান মানুষ এই অবস্থা দেখে

মোবিলাক আছে